তো আজকে বৃহস্পতিবার, তো আজকে আমাদের সারদা সংঘ আছে আমাদের এক ভক্তের বাড়িতে, তো এখানে যাচ্ছি। তো বৃষ্টিও পড়ছে, ভিডিওটা কিন্তু আজকের না, কতদিন আগের ভিডিও, তো আজকে দিচ্ছি। তো এই যে আমি ভক্তের বাড়িতে পৌঁছে গেছি, দেখি ঠাকুর কি সুন্দর সাজিয়েছে ঠাকুর, মা ও স্বামীজিকে। আর এদিকে ওদের ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি সবাই গুরুদেবের ফটো এখানে বসিয়েছে। তো এবারে আমরা ঠাকুরের প্রার্থনা করতে বসে পড়ব। ঠাকুর, মা ও স্বামীজির প্রার্থনা আমি করে নিয়েছি। আমার এখানে ভিডিওটা করা হলো না, আর তোমাদেরকে দেখাতে পারলাম না। এইবার কথামৃত পাঠ হবে।
প্রার্থনা হয়ে গেছে, এবারে এবার ঠাকুরের কথামৃত পাঠ হবে।
বেকুলতা কেন? পিঞ্জরের পাখির মতো হতে যাব কেন? এটি মাঝখান থেকে বলব। হ্যাঁ, কিন্তু কথা কহিতে কহিতে ভাবাবিষ্ট শরীর মন সব স্থির ও চক্ষে ধারা। কিয়ৎক্ষণ পরে বলিতেছেন, মা সীতার মতো করে দাও। একেবারে সব ভুল, দেহ ভুল, জুনি হাত পা স্তন কোনো দিকে হুঁশ নাই, কেবল এক চিন্তা, কোথায় রাম? কিরূপ বেকুল হয়ে ঈশ্বর কিরূপ বেকুল হয়ে হলে ঈশ্বর লাভ হয়।
তেলুভেলোর মাঠে জয়মাতা শ্যামাসুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তোরাও সন্তানে মাগো দিয়ে পদতরি। শ্রীমাকে শ্রী ঠাক শ্রীরামকৃষ্ণ পাঠান খবর, এখানে আমার কষ্ট হইতেছে বিস্তর। রামলাল মা কালীর পূজারি হয়েছে, আমাকে দেখার কথা ভুলেই গিয়েছে।
কথা না।
দশ টাকা বিশ টাকা যা খরচ হয় দিব আমি, তুমি কিছু করিও না ভয়। বারতা পাইয়া শ্রীমা হলেন বধির, অতি কষ্টে দেয় পীড়া পরাণে সতীর। কিন্তু তিনি অসহায়া অবলা রমণী, একলা কি করে যান পথ অতখানি। যাই হোক সহসা বিধি করেন উপায়, গায়ের অনেক লোক কলিকাতা যায়।
কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।